সব কাস্টমার আমাকে বলে সব জায়গায় ডিসকাউন্ট পাই, কিন্তু তাকওয়াতে আসে ডিসকাউন্টটা পাই না, এটা আমি আপনাকে জানাচ্ছি আর কি।
আচ্ছা, এটা কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা
প্রোডাক্ট বিক্রি করতে ডিসকাউন্ট লাগে না, ডিসকাউন্ট দেয় কারা? যেই প্রোডাক্টটা চলে না সেই প্রোডাক্ট ডিসকাউন্ট দেয়।
আচ্ছা, না বস, তারপর হ্যাঁ কাস্টমার অনুরোধটা আপনাকে আজকে রাখতেই হবে, রাখা লাগবে আপনাকে।
আচ্ছা, সামনে যেহেতু পূজা, যেহেতু পূজা আমি কিন্তু অকেশনে অবশ্যই ডিসকাউন্ট দিই।
জি
এখান থেকে শুরু করে একদম ওই যে শেষ পর্যন্ত এই সবগুলো প্রোডাক্টে দিদার সাহেবের জন্য স্পেশাল পুজো উপলক্ষে ডিসকাউন্ট দিলাম।
জি ইনশাআল্লাহ।
আগে প্রায় ছিল। ইদানিং দেখতেছি আমাদের এই গ্যালারির প্রোডাক্টগুলো, মানে বিশেষ করে কাজের প্রোডাক্টগুলো এখন বেশি চলতেছে।
জি জি জি,
গত কয়েকদিন কিন্তু কম চলছে, তো এখন বেশি চলতেছে। তো আসলে বেশি চলার পিছনে কারণ কি বলেন তো?
কারণ তো আছে কিন্তু বস, একটা কথা কিন্তু সব কাস্টমার আমাকে বলে, যেহেতু ইনচার্জ হিসেবে রাখছেন আমাকে, একটা কমপ্লেন দিয়ে দেয় সবসময়, এমন চাই আগ্রহ দেখায় যে আপনাদের প্রোডাক্ট সব জায়গায় ডিসকাউন্ট পাই, কিন্তু তাকওয়াতে আসে ডিসকাউন্টটা পাই না, এটা আমি আপনাকে জানাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে এখন।
আচ্ছা,
আসলে এটা রিয়েলি আমরা ডিসকাউন্ট দেই না, কারণ কেন দিই না এটা আপনারা ভালো জানেন, কেন দিই না, দিতে হয় না আর কি, মানে দেওয়ার মতো সুযোগ দেন না, কারণ কোনো প্রোডাক্ট এনে রাখতেই পারি না, শেষ হয়ে যাচ্ছে। এটা আমি গর্ব করতেছি না, রিয়েলি যেটা। যেমন আমরা আলকারি মানছি কিছুদিন আগে, আলকারি মানছি প্রায় চার হাজার পিসের মতো হবে না, চার হাজার পিসের মতো। এখন মনে হয় আলকারিম সর্বোচ্চ হলে দুই হাজার হবে না আরও কম হবে?
আরো কম হবে বস।
আরও কম হবে। তার মানে এক সপ্তাহ হয় নাই, চার হাজার পিস দুই হাজারও নাই, মানে আরও কম হবে, মানে কমসে কম পনেরোশো অথবা এক হাজার এরকম হবে। তার মানে ডিসকাউন্টটা কখন দেবো? অনেক প্রোডাক্ট অনেক ডিজাইন বলতেছে, আজকেও বললো যে অনেক ডিজাইন স্টক আউট হয়ে গেছে। তো এই জন্য ডিসকাউন্ট দেই না, কারণ কোয়ালিটি মেনটেন করতেছি। আর আমি মনে করি যে কম দামি প্রোডাক্ট ডিসকাউন্ট এটা দিয়ে কখনো ব্যবসা করা যায় না। যদি ইউনিকনেস আর যদি নতুনত্ব কিছু নিয়ে আসা যায় তাহলে ডিসকাউন্ট লাগে না। প্রোডাক্ট বিক্রি করতে ডিসকাউন্ট লাগে না। ডিসকাউন্ট দেয় কারা? যেই প্রোডাক্টটা চলে না সেই প্রোডাক্ট ডিসকাউন্ট দেয়।
আচ্ছা না বস, তারপর হ্যাঁ কাস্টমার অনুরোধটা আপনাকে আজকে রাখতেই হবে, রাখা লাগবে আপনাকে।
আচ্ছা, সামনে যেহেতু পূজা, যেহেতু পূজা আমি কিন্তু অকেশনে অবশ্যই ডিসকাউন্ট দিই, যেমন রমজান, তারপরে আমাদের যে বিভিন্ন অকেশন থাকে আমরা ডিসকাউন্ট দিই।
জি
তো আজকে আপনি যেহেতু বলছেন, এটা যে আমরা একটু ফানি ভিডিও করতেছি না, রিয়ালি বলতেছি, আজকে যেহেতু এইখান থেকে ধরবেন, এখান থেকে শুরু করে একদম ওই যে শেষ পর্যন্ত এই সবগুলো প্রোডাক্টে দিদার সাহেবের জন্য স্পেশাল পুজো উপলক্ষে ডিসকাউন্ট দিলাম।
জি জি ইনশাআল্লাহ।
আগে প্রাইস ছিল কত, আর এখন কত দিচ্ছি জানেন?
এগারোশো পঞ্চাশ,
একশো টাকা কম। কত হলো তাহলে?
এক হাজার পঞ্চাশ, এক জি
এক হাজার পঞ্চাশ হলো। সবাইকে দেবেন। আর তারা যদি আগের যারা নিচ্ছে তারা যদি মন খারাপ করে কি করবেন? পুজো উপলক্ষে সব ভুলে যেতে হবে, কারণ পূজা ধর্মাবলম্বীদের যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ, বিশাল বড় একটা ডিসকাউন্ট।
অবশ্যই অবশ্যই।
এখন এখানে বলতে পারেন যে ভাই কি আছেটা কি দেখাচ্ছেন না কেন? এখানে আছে মান্নাত কটন, এখানে আছে জারা কটন, এখানে আছে পদ্মা কটন, এখানে আছে মুসলিম কটন, এখানে যারা বোরিং আছে, মানে এক কথায় এখানে সব আছে। আপনার মন মতো করবেন। এখন কিভাবে নেবেন, কিভাবে নেবে?
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলাইনে চাইলে নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল কটা থেকে কয়টা?
নয়টা থেকে নয়টা, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের অনলাইন টিম কাজ করবে আপনাদের জন্য। আপনারা চাইলেও হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা অফলাইনে চাইলেও এসে নিতে পারেন। অফলাইনের জন্য দিচ্ছেন বস?
হ্যাঁ অবশ্যই আপনি অফলাইনে অফার দিচ্ছেন, এটা অফলাইনে অফারটা সরাসরি অনলাইনেও পাবেন।
আচ্ছা ঠিক আছে, অফলাইনের জন্য আপনাদের সবার জন্য অফারটা থাকবে।
হ্যাঁ
আর অন্ততপক্ষে কাউন্টারে আসে জ্বালাবেন না যে ডিসকাউন্ট দেন ডিসকাউন্ট দেন। আসলে তাকওয়া কখনো ডিসকাউন্ট দেয় না, শুধুমাত্র আজকে আপনাদের জন্য রিকোয়েস্ট করছে আমার সময় তো বসের কাছে চলে আসবেন সবাই।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আমাদের রিয়েলি আমাদের কোনো প্রফিট থাকতেছে না এখানে, রিয়েলি বলতেছি একদমই প্রফিট থাকতেছে না।
অবশ্যই।
তবুও আমি যেহেতু একটা রিকোয়েস্ট করছে পুজো উপলক্ষে আমরা দিচ্ছি, ভালো প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছি।
জি
আপনার যদি না নেন এক মাস পরে আবার এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বস, আসসালামু আলাইকুম।